বন্ধুরা দেখো, আমরা সব এখন যাচ্ছি সর্ষে বাগানে। তো চলো, ওখানে নতুন পার্ক হয়েছে, সবাই দেখাবো।
চুড়িদার পইরা নিতা।
হ্যাঁ, কি জানি, আমি জানি মাঠে কাজ করে না, আমি মাঠে ছিলাম।
দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সেই
দেখো বন্ধু, এটা একটা আমার ছোট্ট ব্লগার দিদি, আর ওই যে পিছনে কাকি, আমার জেঠি আছে।
এখানটা হচ্ছে সেই দেখিয়েছিলাম দুটো।
দেখো গাইস, আমাদের বিলে চলে এসেছি, এই যে সর্ষে বাগান, আর সামনেই পার্ক আছে, তো দেখাবো। ওখানে নতুন গার্ডেন হয়েছে এখন সুন্দর। চলো যাচ্ছি আস্তে আস্তে, সব শেয়ার করবো তোমাদের সাথে। ওখানে যাচ্ছি, কিন্তু ওখানে পিকনিক হচ্ছে, চলো দেখাচ্ছি। এদিকে আয় তোরা সব, এদিকে আয়। এই দেখো আমার ছোট ছোট পিকনিক হচ্ছে, আমরা যেখানে যাওয়া হয়েছিলাম পিকনিক হচ্ছে। আর এখানে চারিপাশে দেখো সর্ষে ক্ষেতগুলো কি সুন্দর লাগছে। সর্ষে বাগানে চলে এসেছি দেখো।
এখান দিয়ে যেতে
ওদিক দিয়ে যাবো। আমাদের এখানে মেলা হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। দেখো গাইস, আমাদের এই পিকনিক স্পটটা কত বড়।
মরিচা পার্ক। যা তুমি বড় হয়েছে তারপরে তোমাদেরকে
এই দেখো, এটা আমার সন্টু মা। এদিকে আসো, কি হয়েছে? হ্যাঁ,
এই তো আমাদের বাড়ি, এই যে।
দেখো এখানে সুন্দর একটা ক্যাফে হচ্ছে।
দেখ দিয়া কি সুন্দর ফুল লাগিয়েছে, খুব সুন্দর লাগছে।
তোরা এখানে থাক, আমরা চলে যাই।
দেখো এখানে সুন্দর একটা ফুলের গার্ডেন হয়েছে।
এ মামা,
এই বকা দেবে কিন্তু।
পিকনিক হচ্ছে, দেখো কত ভিড়, মেলা। আমাদের এখন এই পার্ক ঘোরা, সব ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। টাটা।